নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো মলা মাছের টক। তা মলা মাছের টক বানাবো, কিভাবে বানাবো দেখে নাও। এই জন্য মলা মাছ আমি নিয়ে নিয়েছি, কাটা হয়ে গেছে। এটা আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে চলো দেখাই। আমি এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে এখন তেল দিয়ে দেব। এখানে আমি হলুদ নিয়ে নিয়েছি, এবার নুন দিয়ে দেব। মাছটা আমি সুন্দর করে নুন হলুদটা মাখিয়ে নেব। মাছটা এবার লাল লাল করে ভেজে নেব, যেহেতু টক হবে একটু লাল লাল করে সুন্দর করে ভাজবো। আমি যেভাবে বানাই তোমরা কি এরভাবেই বানাও? প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আর যদি আমি কোনো কিছু ভুল করি তাও আমাকে বলে দিও। এখানে কড়াই গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো একে একে মাছগুলো। অনেকগুলো মাছ আছে, একবারে হবে না, দুবার করে দেব। তো আমি এখানে নিয়েছি সর্ষে, সাদা সর্ষে আর 4-5 কোয়া রসুন, গোটা রসুন। আর এখানে নিয়েছি মানে কাঁচা লঙ্কা শুকনো লাল করা রয়েছে, এটা করে মিক্সি করে নেব। এখানে আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে কড়াইতে তেল দিয়েছি, এরপর আমি আস্তে একটু ফোড়ন দেব। আমি এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনি ফোড়ন। এখানে মশলাটা করে নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা। এখানে আমি এটা দিয়ে দেবো সুন্দর করে, এবার দিয়ে নাড়া দিয়ে দেবো। আমি একটু হালকা হলুদ দিয়ে দিয়েছি, জল ঢেলে দিলাম। মশলাটা হালকা একটু কষতে দেবো। এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি। অনেককে একটু তেল বেরিয়েছেই ছেড়ে আসবে, যেহেতু সর্ষে আমি বেশি দেবো না, একটু তেল ছেড়ে আসবে তখনই আমি মাছগুলো দিয়ে দেবো। আমার মশলা এখানে কষে গেছে, এবার আমি জল দিয়ে দেব। এটা ঢাকা দিই। এখানে আমি বাটিতে জল নিলাম, আর এখানে নিলাম হালকা একটু তেল, অল্প একটু একটু ভিজতে যাতে নরম হয়ে যায়, জলটাও দিয়ে টকটা বানাবো। এখানে হয়ে গেছে, ঝোলটা কি সুন্দর ফুটে উঠেছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর দেখতে হচ্ছে, কালারটাও খুব সুন্দর। মাছটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
আবার একটু ঢেকে দেবো ফুটে যাওয়ার পরে, আর তারপরে টকটা দিয়ে নামিয়ে নেব। এদিকে হয়ে গেছে, এবার আমি এটাও রেডি করে নিয়েছি টকটা। এবার আমি এর ওপর থেকে দিয়ে দেব। আবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলেই আমাদের মৌলা মাছের টক রেডি। তো আমি চলে আসলাম 5 মিনিট পরে। তো আমার মৌলা মাছের টক একদম রেডি। এইটা হয়েছে ফাইনাল লুক। তোমাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। তো প্রথমেই বলেছি তোমরা কীরকম কীভাবে খাও প্লিজ আমাকে জানিও, আমি যদি ভুল করে নেক্সট টাইম থেকে আমি শুধরে নেব। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো আজকের জন্য এই অবধি, দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগ। এটা আজকের জন্য টাটা, বাই বাই।